প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন দেখব বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ BCIC সহকারী প্রশাসনিক কর্মকর্তা দশম গ্রেড এর প্রিলিমিনারি গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে একচল্লিশ নম্বর অঙ্ক দিয়ে। আমাদের একচল্লিশ নম্বর অঙ্কে বলা আছে গাজীপুর থেকে ময়মনসিংহ আশি কিলোমিটার যাত্রায় চার বাই তিন অংশ জামিল তিরিশ কিলোমিটার পার আওয়ার গতিবেগে এবং বাকি অংশ দশ কিলোমিটার ঘন্টা গতিবেগে গেলে তার গড় গতিবেগ কত ছিল? তো এখানে হচ্ছে গাজীপুর থেকে ময়মনসিংহের দূরত্ব হচ্ছে কত? আশি কিলোমিটার। এর চার বাই তিন অংশ জামিল যায় হচ্ছে তিরিশ কিলোমিটার গতিবেগে। তো আমরা একটু দেখি, যেহেতু আমাদের প্রিলিমিনারি প্রশ্নের উত্তর আমরা একটু সংক্ষেপে করার চেষ্টা করব। তো জামিল তিরিশ কিলোমিটার পার আওয়ার গতিবেগে যায়, টোটাল হচ্ছে আশি কিলোমিটার, এর চার বাই তিন অংশ সে যায় হচ্ছে ত্রিশ কিলোমিটার গতিবেগে, তো সে হচ্ছে যায় ষাট কিলোমিটার। তো এই ষাট কিলোমিটার যেতে তার সময় লাগে, ষাট কিলোমিটার যেতে সময় লাগবে কতটুকু? সে এই যে ষাট কিলোমিটার যায়, তার গতিবেগ কত? ঘন্টায় হচ্ছে তিরিশ কিলোমিটার, তাহলে তার সময় লাগবে হচ্ছে দুই ঘন্টা, তার সময় লাগবে হচ্ছে দুই ঘন্টা। আচ্ছা, অবশিষ্ট যে বাকি পথটুকু থাকে, অবশিষ্ট পথ টোটাল হচ্ছে আমাদের আশি, এর মধ্যে ষাট কিলোমিটার গেল তিরিশ ষাট কিলোমিটার গতিতে, তো আমাদের থাকে হচ্ছে বিশ কিলোমিটার। এই বিশ কিলোমিটার সে যাবে হচ্ছে দশ কিলোমিটার পার আওয়ার এই গতিবেগে যাবে। তাহলে দশ কিলোমিটার সরি বিশ কিলোমিটার যেতে সময় লাগবে, সে বিশ কিলোমিটার যাবে, তার গতিবেগ হচ্ছে ঘন্টায় দশ কিলোমিটার, তাহলে এখানে হচ্ছে তার দুই ঘন্টা সময় লাগবে। তো তার যদি দুই ঘন্টা সময় লাগে, তো তার মোট সময় লাগলো কত? মোট সময় হচ্ছে দুই ঘন্টা, দুই ঘন্টা সমান হচ্ছে চার ঘন্টা। তো এখানে আমরা গড় গতিবেগ কত পাবো? গড় গতিবেগ, তাহলে তার টোটাল অতিক্রান্ত দূরত্ব হচ্ছে আশি কিলোমিটার, সময় লাগে চার ঘন্টা, তাহলে এখানে হচ্ছে বিশ কিলোমিটার ঘন্টা। তার গড় গতিবেগ হচ্ছে বিশ কিলোমিটার পার আওয়ার। আমাদের পরবর্তী কোশ্চেন হচ্ছে বিয়াল্লিশ। বিয়াল্লিশ নম্বর প্রশ্নে আমাদের বলা আছে নিচের কোন সংখ্যাটি একশো আটচল্লিশের গুণনীয়কগুলোর যোগফল। তো আমরা একটু দেখি, একশো আটচল্লিশকে আমরা একটু ভাঙি, একশো আটচল্লিশে দুই দ্বারা করলে হয় সাত, চুয়াত্তর, চুয়াত্তরকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি হয় হচ্ছে সাঁইত্রিশ। তো এখানে হচ্ছে মৌলিক গুণনীয়কগুলোর যোগফল বলছে, তো মৌলিক গুণনীয়ক হচ্ছে এখানে একটা সাত আর এখানে হচ্ছে দুই, তাহলে সাত আর দুই হচ্ছে উনচল্লিশ। এটি হচ্ছে আমাদের মৌলিক গুণনীয়কের যোগফল। আমাদের পরবর্তী প্রশ্ন তেতাল্লিশ। তেতাল্লিশ নম্বর প্রশ্নে আমাদের বলা আছে তিনের পর একচল্লিশ, তিনের পর বিয়াল্লিশ, তিনের পর তেতাল্লিশ, এদের যোগফল কত?
তো এরকম যদি থাকে তো আমরা এটা একটু ভেঙে নিতে পারি, তিন একচল্লিশ তিন একচল্লিশ প্লাস এক, এখানে হচ্ছে তিন, আমাদের হচ্ছে কত একচল্লিশ প্লাস তেতাল্লিশ আছে না, একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ, তাহলে আমাদের একচল্লিশ হচ্ছে দুই। তো এখানে হচ্ছে যে আমরা তিন টু the পাওয়ার একচল্লিশ যদি কমন নিই, এখানে থাকে এক, এখানে হবে হচ্ছে তিন, আর এখানে হবে হচ্ছে নয়। তো কেন নয় হইল? কারণ হচ্ছে আমাদের এখানে একচল্লিশ যদি কমন চলে যায় পাওয়ার থেকে দুই, তিনের পাওয়ার দুই মানে হচ্ছে নয়। তাহলে এখানে আমাদের তিন একচল্লিশ গুণ হচ্ছে নয় একে দশ আর তিন তেরো, এটাকে আমরা তিন টু the পাওয়ার একচল্লিশ ইন্টু তেরো, যেভাবে প্রশ্ন থাকবে সেভাবে আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে চুয়াল্লিশ। চুয়াল্লিশ নম্বর কোশ্চেনে আমাদের বলা আছে একটি পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে পনেরো মিটার ও দশ মিটার। একটি পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ এই যে দেওয়া আছে, দৈর্ঘ্য হচ্ছে পনেরো মিটার, প্রস্থ হচ্ছে দশ মিটার। পুকুরের পাড়ে পাঁচ মিটার প্রশস্ত একটি রাস্তা প্রস্তুত করতে কত টাকা খরচ হবে যদি প্রতি বর্গ মিটারে একশো বিশ টাকা খরচ হয়? তো এই যে আমরা প্রতি পুকুরে একটা পাঁচ মিটার একটা রাস্তা, উভয় পাশে পাঁচ পাঁচ। আচ্ছা, তাহলে আমরা পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য হচ্ছে পনেরো মিটার, পরেরটা হচ্ছে আমাদের পুকুরের প্রস্থ, পুকুরের প্রস্থ হচ্ছে দশ মিটার। সুতরাং আমাদের পুকুরের ক্ষেত্রফল কত হবে? পনেরো গুণন হচ্ছে দশ বর্গ মিটার, তাহলে হচ্ছে আমাদের একশো পঞ্চাশ বর্গ মিটার। এখন হচ্ছে পাড় সহ, পাড় সহ পুকুরের দৈর্ঘ্য। আচ্ছা, এই যে হচ্ছে আমাদের পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য হচ্ছে পনেরো। এখন এ পাশে আবার পাঁচ, এ পাশেও পাঁচ, দৈর্ঘ্য হচ্ছে উভয় পাশে পাঁচ পাঁচ যোগ হবে, পাঁচ যোগ পাঁচ, তাহলে এখানে হচ্ছে পঁচিশ মিটার। পার সহ, এখানে আমাদের পার সহ পুকুরের প্রস্থ কত হবে? পার সহ পুকুরের প্রস্থ, আমাদের প্রস্থ আছে কত দশ, এর মধ্যে আবার পাঁচ পাঁচ, কারণ উভয় পাশে হচ্ছে পাঁচ পাঁচ মিটার করে বৃদ্ধি পাবে, তাহলে এখানে হচ্ছে বিশ মিটার। সুতরাং পার সহ পুকুরের ক্ষেত্রফল কত? পঁচিশ গুণন হচ্ছে বিশ সমান পঁচিশ দুগুণি পঞ্চাশ, পাঁচশো বর্গ মিটার। তাহলে এখানে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত হবে? পাড়ের ক্ষেত্রফল হচ্ছে পাঁচশো বিয়োগ হচ্ছে একশো পঞ্চাশ, আমাদের থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ। তো প্রতি বর্গ মিটারের খরচ কত? একশো বিশ টাকা। তাহলে মোট খরচ হবে কত?
মোট খরচ হবে আমাদের তিনশো পঞ্চাশ বর্গমিটার গুণন হচ্ছে একশো বিশ, তাহলে আমাদের হচ্ছে চার হাজার দুইশো টাকা। এই চার হাজার দুইশো টাকাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশে বলা হচ্ছে চার ঘন্টায় চারটি বই বাধাই করতে চারজন কারিগর দরকার হলে আশিটি বই দুই ঘন্টায় বাধাই করতে কতজন কারিগর দরকার হবে? তো আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে কতজন কারিগর, এই জন কারিগরটা হচ্ছে আমরা লাস্টে রাখবো। তাহলে আমরা লিখতে পারি চার ঘন্টায় চারটি বই বাধাই করতে পারে চারজনে। এখন যদি আমরা নেই যে এক ঘন্টায় একটি বই, এখানেও চার বই বাধাই করতে পারে। আচ্ছা, চার ঘন্টায় যদি চারটা বই বাধাই করতে চারজন লাগে, তাহলে এক ঘন্টায় এই চারটা বই বাধাই করতে কতজন লাগবে? বেশি মানুষ লাগবে। আবার এক ঘন্টায় চারটা বই বাধাই করতে যদি এতজন লাগে, তাহলে এক ঘন্টায় একটি বই বাধাই করতে কতজন লাগবে? কম লাগবে। তারপরে আমাদের বলা আছে যে আশিটি বই, এই আশিটি বই এখানে এক দিই, এক সরি আশি ঘন্টায়, এখানে একই হবে। আশিটি বই বাধাই করতে পারবে কতজনে? এখানে হচ্ছে আমাদের লোক বেশি লাগবে, তো বেশি হলে হচ্ছে আমাদের গুণন হবে। এখন এখানে হচ্ছে কত ঘন্টায়? দুই ঘন্টায়। এই একের জায়গায় এখন দিয়ে দেবো দুই। এক ঘন্টায় যদি এতজন লাগে, তো দুই ঘন্টায় আমাদের সময় মানে মানুষ হচ্ছে কি আরো কম লাগবে, এই মানুষ হচ্ছে কম লাগবে। এটা আপনারা একটু সাজিয়ে নেবেন, আমি এক লাইনে করার চেষ্টা করছি। তো চার চার যদি কাটা যায় চল্লিশ, চার চার ষোলো, একশো ষাট জন। এই একশো ষাট জন হচ্ছে এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে ফর্টি সিক্স। ফর্টি সিক্সে বলা আছে তিন অঙ্কের সকল ধনাত্মক সংখ্যা থেকে দৈবভাবে একটি সংখ্যা নির্বাচন করলে সংখ্যাটির মধ্যে সাত বা এক সাত এক বা একের অধিকবার পাওয়ার সম্ভাবনা কত? তো আমরা একটু দেখি। এই যে মনে করি এখানে আছে তিনটা ঘর, এর মধ্যে তিন অঙ্কের সংখ্যা লাগবে। তো তিন অঙ্কের সংখ্যা আমরা এখানে এক থেকে ছয়, যেহেতু শুরুর সংখ্যা, শুরুর সংখ্যা কখনো শূন্য দিয়ে শুরু হবে না, তাই হচ্ছে আমরা এখানে এক থেকে ছয় আর সাত তো পরে নিব। এখানে হচ্ছে আমাদের আট থেকে নয়। তো এখানে আমাদের সংখ্যা টোটাল কয়টা? ছয়টা আর দুইটা, আটটা। দ্বিতীয় সংখ্যায় কিন্তু আমাদের শূন্য আসে, দ্বিতীয় সংখ্যা সত্য। যেমন আপনি কোনো একটা তিন অঙ্কের সংখ্যা লিখলে এভাবে লিখতে পারবেন না, তাহলে এটা বারো হয়ে যায়। তো এটা যদি আপনি এক শূন্য দুই এভাবে দিতে পারেন অথবা এক দুই শূন্য এভাবে দিতে পারেন, এই শূন্যটা শুরুতেও আসতে পারবে শেষেও আসতে পারবে। তো সাত বাদ দিলাম, এখানে হচ্ছে আমাদের আট নয়, এখানে হচ্ছে আমাদের নয়টা। এখানে আমাদের শূন্য থেকে ছয় নিতে পারি, আট থেকে নয়, এখানে হচ্ছে আমাদের টোটাল সংখ্যা হচ্ছে নয়টা। তাহলে আমরা যদি এটাকে গুণন করি, গুণন করলে হচ্ছে আমাদের কত আসবে?
আট নয় নয়, এখানে আসে আমাদের ছয়শো আটচল্লিশ টোটাল সংখ্যা। তাহলে আমাদের তিন অঙ্কের সংখ্যা টোটাল কয়টা আছে মোট? তিন অঙ্কের সংখ্যা, আমাদের তিন অঙ্কের সংখ্যা হচ্ছে এই এক হাজার থেকে নয়শো নিরানব্বই পর্যন্ত, এই এক এক সরি একশো থেকে তিনশো নিরানব্বই, এখানে মোট আমাদের সংখ্যা হচ্ছে নয়শোটি, এখানে আমাদের মোট সংখ্যা হচ্ছে নয়শোটি। তো এগুলোর মধ্যে হচ্ছে সাত পাওয়া যাবে না, এগুলোর মধ্যে কি সাত পাওয়া যাবে না। তাহলে সাত পাওয়া যাবে কয়টায়? ছয় চার আট, সাত পাওয়া যাবে হচ্ছে এখানে হয় দুইশো বাউান্ন, দুই এক পাঁচ সাত আট নয়, দুইশো বাউান্ন। তাহলে আমাদের সম্ভাবনা কত হবে? আমাদের টোটাল হচ্ছে নয়শো, এর মধ্যে সাত পাওয়া যাবে দুইশো বাউান্নটা, দুইশো বাউান্ন বার, ঠিক আছে। তো এটাকে কাটাকাটি করলে আমরা পাই হচ্ছে সাত বাই পঁচিশ। এটি হচ্ছে প্রশ্নের উত্তর। আপনাদের কোনো প্রশ্নের উত্তর যদি বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্টস করবেন, আমি কমেন্টসে অবশ্যই রিপ্লাই দিব, কোনো সমস্যা নেই। আপনারা হচ্ছে সাতচল্লিশ নম্বর প্রশ্ন দেখুন। সাতচল্লিশ নম্বর প্রশ্নে আমাদের বলা আছে ছয় লিটার আমের শরবতে আম ও পানির অনুপাত হচ্ছে এক is to দুই। আমরা এটাকে আগে ইয়া করি, ছয় লিটার এ আম পানি, তাহলে আমাদের অনুপাত, অনুপাতের যোগফল কত? তিন, তিনে এক আর ছয়, তাহলে হচ্ছে দুই লিটার। আর পানি হবে কত? তিনে দুই ছয়, দুই দুই গুণি চার লিটার। আবার আরেকটা অনুপাত আছে, অন্য একটি পাত্রে বত্রিশ লিটার আমের শরবতে আম ও পানির অনুপাত দেওয়া আছে এক is to তিন। তো এখানে আমরা দেখি বত্রিশ লিটারে আম, এখানে অনুপাত কত? এক is to তিন, তো যোগ করলে হয় চার, এখানে গুণন এক সমান হচ্ছে বত্রিশ, চার আটে বত্রিশ, এখানে হচ্ছে আট লিটার। এখানে আমরা কত পাবো? আট লিটার। আর এখানে পানি আছে কত? চারের তিন বত্রিশ, চারের তিন বত্রিশ, চার আটে বত্রিশ, তিন আটে চব্বিশ লিটার। তাহলে আমরা যদি এইটাকে মিশ্রণ করি, নতুন মিশ্রণে আম আর হচ্ছে পানি, তো নতুন মিশ্রণে আম কত হবে? আম হচ্ছে দুই যোগ হচ্ছে আট সমান হচ্ছে দশ লিটার, আর এখানে আছে চার, এখানে আছে চব্বিশ, চব্বিশ আছে আঠাইশ লিটার। তো আমাদের জানতে চাওয়া হয়েছে আম এবং পানির মিশ্রণের অনুপাত কত হবে। তো আমরা অনুপাত লিখতে পারি, আম অনুপাত হচ্ছে পানি দশ সমান দেই দশ is to আঠাইশ, তাহলে এখানে আমাদের পাঁচ is to চোদ্দ। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর।
আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে চার টু the পাওয়ার দশ কে সাত দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? তো এখানে আমরা একটু দেখি, আমরা যদি চারকে দুই দুই করে লিখি, দুই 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 দুই, তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচ দুগুণে দশ, ঠিক আছে, আমরা এই দশ লিখলাম। তো এখন হচ্ছে এটাকে যদি আমরা করি, এখানে হয় ষোলো গুণন ষোলো গুণন ষোলো গুণন ষোলো গুণন হচ্ছে ষোলো, এই প্রত্যেকটা ষোলো আছে। এই ষোলোকে যদি আমি সাত দ্বারা ভাগ করি তো এখানে আমাদের ভাগশেষ থাকবে হচ্ছে দুই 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 দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। এই বত্রিশকে হচ্ছে আমি আবার সাত দ্বারা ভাগ করব, তো এক্ষেত্রে আমার ভাগশেষ থাকবে হচ্ছে চার। তো ten to the power four to the power টেনকে সাত দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে কত? চার। এটা হচ্ছে প্রশ্নের উত্তর। আমাদের নেক্সট কোশ্চেন, আমাদের নেক্সট কোশ্চেনটি হচ্ছে উনপঞ্চাশ, আমিনুল বাসা থেকে বের হয়ে চব্বিশ কিলোমিটার উত্তরে গেল। তো আমরা এটাকে উত্তর ধরি, মনে করি এটা হচ্ছে আমিনুলের বাসা, এটা হচ্ছে আমিনুলের বাসা, সে বাসা থেকে চব্বিশ কিলোমিটার উত্তরে গেল, এটা হচ্ছে আমাদের উত্তর। এটা উত্তর হলে এটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে পূর্ব, এটা দক্ষিণ, এটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে উত্তর, ঠিক আছে। তো বাসা থেকে বের হয়ে আমিনুল চব্বিশ কিলোমিটার উত্তরে গেল, এই হচ্ছে চব্বিশ কিলোমিটার উত্তরে গেল। দেন হচ্ছে পরবর্তীতে সাত কিলোমিটার পূর্বে যায়, এই সাত কিলোমিটার সে পূর্বে গেল। এখন বলা আছে সর্বশেষ অবস্থান থেকে তার বাসার সর্বনিম্ন দূরত্ব কত? এই অবস্থান থেকে তার বাসার সর্বনিম্ন দূরত্ব হচ্ছে এটা, এটা। তো এটা হচ্ছে আমরা একটা সমকোণী ত্রিভুজ ধরতে পারি। আমরা যদি এটাকে সমকোণী ত্রিভুজ ধরি তাহলে এটা হচ্ছে অতিভুজ, আমরা একটা নাম দেই এ বি সি, তাহলে হচ্ছে আমাদের A C square, A C square সমান হচ্ছে এ বি স্কয়ার প্লাস হচ্ছে বি সি স্কয়ার। তো আমাদের এ বি স্কয়ার সমান হচ্ছে চব্বিশ, চব্বিশ তার হোল স্কয়ার, বিসি স্কয়ার মানে হচ্ছে কত? সাত, তাহলে সাত স্কয়ার। তো চব্বিশকে যদি আমরা স্কয়ার করি এখানে হচ্ছে আমাদের পাঁচশো ছিয়াত্তর আর সাতকে হচ্ছে সাত সাতা উনপঞ্চাশ, এই দুটোকে যদি আমরা যোগ করি, যোগ করলে হচ্ছে আমাদের ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশকে রুট ওভার করলে আমাদের আসবে হচ্ছে পঁচিশ। তাহলে এখানে থেকে সর্বনিম্ন দূরত্ব হচ্ছে পঁচিশ মিটার, এখান থেকে তার সর্বনিম্ন দূরত্ব হচ্ছে পঁচিশ মিটার। এটি হচ্ছে প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে পঞ্চাশ। পঞ্চাশে বলা আছে মেশিন ক, খ ও গ একসাথে একটি কাজ চার ঘন্টায় শেষ করে। মেশিন খ ও গ একসাথে কাজ করলে কাজটি পাঁচ ঘন্টায় শেষ হয়। একই কাজ মেশিন ক এর করতে কত সময় লাগবে? তো আমরা দেখি ক, খ আর হচ্ছে গ, এই তিনটা মেশিন যদি একসাথে কাজ করে তাহলে সে এক ঘন্টা কতটুকু করতে পারবে? এক ঘন্টা করতে পারবে হচ্ছে এক বাই চার অংশ।
আর হচ্ছে খ ও গ, সরি খ এবং গ যদি এক ঘন্টায় করে তাহলে এটা করতে তাদের লাগবে এক বাই এক ঘন্টা তারা কতটুকু করতে পারবে, এত অংশ করতে পারবে। তাহলে এখান থেকে ক খ গ খ গ, তাহলে এখানে আমরা এখান থেকে বের করতে পারি ক। এখান থেকে যদি আমরা ক বের করি তো ক এক ঘন্টায় করবে কতটুকু, এক বাই চার থেকে আমরা বিয়োগ করব এক বাই পাঁচ, লসাগু করলে হবে চার পাঁচে কুড়ি, পাঁচ চার, এখানে হচ্ছে এক বাই কুড়ি অংশ। তো ক হচ্ছে এক ঘন্টা করে এত অংশ, তাহলে ক এত অংশ করে হচ্ছে এক ঘন্টায়। ক এক বা সম্পূর্ণ অংশ করবে কত সময়, এক গুণন হচ্ছে বিশ সমান হচ্ছে ক এর বিশ ঘন্টা সময় লাগবে। ওই কাজটা শেষ করতে ক এর বিশ ঘন্টা সময় লাগবে। নেক্সট কোশ্চেন হচ্ছে আমাদের ফিফটি ওয়ান। ফিফটি ওয়ান নম্বর কোশ্চেনে আমাদের বলা আছে একজন দোকানদার একটি পণ্য পঁয়ত্রিশ পার্সেন্ট ছাড়ে একশো পঁচানব্বই টাকায় সে বিক্রি করে। পণ্যটি পঁচিশ পার্সেন্ট ছাড়ে বিক্রি করতে চাইলে বিক্রয় মূল্য কত? এটা আমরা একটু সহজভাবে করতে পারি। সে টোটাল বিক্রি করছে কত, একশো পঁচানব্বই টাকায়, এবং এখানে ছাড়ের পরিমাণ কত ছিল, পঁয়ত্রিশ পার্সেন্ট, তাহলে হচ্ছে পঁচাত্তর গুণন একশো। আর হচ্ছে এখন সে পঁচিশ পার্সেন্ট ছাড় দিতে রাজি আছে। এখন যদি সে পঁচিশ পার্সেন্ট ছাড় দেয় তাহলে সে কত টাকা বিক্রি করবে? সরি, এখানে হচ্ছে এটা উল্টে যাবে, পঁচাত্তর পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট না, পঁয়ত্রিশে থাকে কত আমাদের পঁয়ষট্টি, তাহলে এই একশো যাবে উপরে, এখন নিচে আসবে পঁয়ষট্টি। আর হচ্ছে আমাদের পঁচিশ পার্সেন্ট ছাড় দিবে, পঁচিশ পার্সেন্ট ছাড় দিলে থাকে হচ্ছে পঁচাত্তর, এই পঁচাত্তর দিয়ে গুণ, এটা কাটাকাটি করলে আমাদের দুইশো পঁচিশ, সহজে কাটাকাটি করতে পারবেন। এভাবে কাটাকাটি করলে আমাদের আসবে হচ্ছে দুশো পঁচিশ। এটি হচ্ছে প্রশ্নের উত্তর। আমাদের next question fifty two, fifty two নম্বর কোশ্চেন আমাদের বলা আছে একটি তেইশ দশমিক তিন মিটার দৈর্ঘ্যের তারকে এমনভাবে দুই ভাগে কাটা হয় যাতে এক অংশ অন্য অংশ অপেক্ষা নয় দশমিক এক মিটার বড় হয়। তো আমরা যদি একটা অংশ ধরি এক্স আর একটা অংশ ধরি যদি এক্স মাইনাস নয় দশমিক এক, সুতরাং আমাদের হচ্ছে তেইশ দশমিক তিন। ঠিক আছে, এখন আমরা এখানে লিখতে পারি টোয়াইজ এক্স সমান হচ্ছে তেইশ দশমিক তিন যোগ হচ্ছে নয় দশমিক এক। এখানে হচ্ছে আমরা দুই দ্বারা ভাগ করব, দুই দ্বারা যদি ভাগ করি এখানে আমাদের তিন চার নয় আর তিন হচ্ছে বারো, দুই হাতে হচ্ছে এক, বত্রিশ, তাহলে আমাদের এখানে হবে ষোলো দশমিক দুই।
এটা হচ্ছে আমাদের বড় অংশের দৈর্ঘ্য। আমরা বড় অংশের দৈর্ঘ্য ধরছি এটা, আর ছোট অংশের দৈর্ঘ্য এখানে বলা আছে কি যে এক অংশ অন্য অংশ অপেক্ষা নয় দশমিক এক মিটার বড় হবে। তো আমরা বড়টা যদি এক্স ধরি, ছোটটা নিশ্চয়ই কত হবে এক্স মাইনাস নয় দশমিক এক, তাহলে এর চেয়ে এটা নয় দশমিক এক বড়। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে তিপ্পান্ন। তিপ্পান্ন নম্বর প্রশ্নে আমাদের বলা আছে নিচের কোন চার অঙ্কের বৃহত্তম সংখ্যা যাকে সাত হাজার সাতশো এর সাথে যোগ করলে যোগফল বাইশ, পঁচিশ, বত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যাবে। তো আমরা এই বাইশ, পঁচিশ এবং বত্রিশ এর একটু লসাগু করার চেষ্টা করি। এখানে হচ্ছে এগারো, পঁচিশকে ভাঙানো যায় না, এখানে হচ্ছে বত্রিশ, ষোলো, এগুলিকে আর একটাকেও কিছু করা যায় না। তাহলে আমরা পঁচিশ গুণ হচ্ছে ষোলো, এই সবগুলো যদি আমরা গুণ করি আমাদের হয় হচ্ছে আট হাজার আটশো। এই আট হাজার আটশো হইল। নিচের কোনটি চার অঙ্কের বৃহত্তম সংখ্যা যাকে সাত হাজার সাতশো এর সাথে যোগ করলে, তো যোগ করার কথা বলা হয়েছে, আমরা এখানে বিয়োগ করি এগারোশো, এত তাহলে নিঃশেষ হবে, তাহলে এই এগারোশো হচ্ছে নিঃশেষে বিভাজ্য হবে। নেক্সট কোশ্চেন আমাদের ফিফটি ফোর, ফিফটি ফোরে বলা আছে রাজশাহী বিমানবন্দরের রানওয়ের দৈর্ঘ্য এক দশমিক পাঁচ কিলোমিটার এবং প্রস্থ হচ্ছে তিরিশ মিটার এবং প্রস্থ হচ্ছে তিরিশ মিটার। রানওয়ের চতুর্পাশে প্রতি তিন মিটার অন্তর লাইট লাগালে কতগুলো লাইট লাগবে? তো এটা হচ্ছে ধরি দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে কত এক দশমিক পাঁচ কিলোমিটার। এক দশমিক পাঁচ কিলোমিটারকে আমরা মিটার বানাবো, কারণ আমাদের অন্য একটি অংশ মিটারে আছে, আমাদের অন্য একটি অংশ মিটারে আছে। তাহলে এখানে হচ্ছে আমাদের পনেরোশো মিটার আর আমাদের প্রস্থ কত তিরিশ মিটার। তো লাইট লাগাইতে হবে প্রতি এক মিটার পর পর, ঠিক আছে। তো এখান থেকে যদি আমরা শুরু করি এভাবে ঘুরে আসতে হবে টোটালটা। তো আমাদের টোটাল দৈর্ঘ্য হচ্ছে পনেরোশো গুণন দুই যোগ তিরিশ গুণন দুই, পনেরো হচ্ছে তিন হাজার আর তিরিশ দুগুণে ষাট, তাহলে আমাদের হচ্ছে তিন হাজার ষাট। আর প্রতি তিন মিটার পর পর আমরা লাইট লাগাবো, তো আমাদের এখানে কত হবে এক শূন্য দুই শূন্য, এতটি লাইট লাগবে। Next question fifty five, fifty five নম্বর প্রশ্নে আমাদের বলা আছে তেইশ, পঁচিশ, সাতাইশ এভাবে ডট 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 পঁয়তাল্লিশ ধারাটির যোগফল কত? তো আমাদের ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ হচ্ছে এ সমান হচ্ছে তেইশ, প্রত্যেকটার পার্থক্য হচ্ছে দুই দুই করে। সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি হচ্ছে আমাদের পঁচিশ বিয়োগ তেইশ সমান হচ্ছে দুই। এখন পঁয়তাল্লিশ এটা কততম পদ সেটা আগে বের করতে হবে। তো আমরা লিখি এন তম পদ সমান হচ্ছে A plus N minus one into D. এনতম পদ, এনতম পদটা হচ্ছে কত আমাদের পঁয়তাল্লিশ, লিখলাম পঁয়তাল্লিশ, এর মান হচ্ছে তেইশ plus N minus one into ডির মান হচ্ছে দুই। এই পঁয়তাল্লিশ থেকে আমরা দুই বিয়োগ করব, আমাদের পঁয়তাল্লিশ বিয়োগ হচ্ছে তেইশ, আর ভাগ দিয়ে দিই দুই দ্বারা, থাকে এন মাইনাস ওয়ান। এখানে আমাদের কত থাকবে তেইশ দুই, এখানে থাকবে হচ্ছে দুই, দুই দ্বারা ভাগ করলে হচ্ছে আমাদের এগারো এন মাইনাস ওয়ান, সুতরাং এন সমান হচ্ছে আমাদের বারো। এই বারোতম পদ। এখন এর যোগফলটা কত? আমরা যোগফলের সূত্র জানি না? হ্যাঁ জানি আমরা, N by two into twice A, বাংলায় লিখে দিই two A plus N minus one into D. এখন এন সমান কত? বারো ভাগ দুই, বারো ভাগ দুই, এখানে হচ্ছে দুই গুণন এর মান কত? এর মান হচ্ছে তেইশ প্লাস এন এর মান কত? বারো, বারো মাইনাস এক ইন্টু হচ্ছে ডি এর মান হচ্ছে দুই, তাহলে এখানে হচ্ছে আমাদের ছয়, তেইশ দুগুণে হচ্ছে আমাদের ছেচল্লিশ, যোগ এখানে এগারো, এগারো দুগুণে হচ্ছে বাইশ, ছয় গুণন ছয় দুই আট, চার আর দুই ছয়, আটষট্টি। এটা যদি আমরা গুণ করি ছয় আট আটচল্লিশের আট, হাতে হচ্ছে আমাদের চার, ছয় ছয় ছত্রিশ আর চার সাঁইত্রিশ, আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, চারশো আট। এটা আমাদের যোগ করলে চারশো আট হবে। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। পরবর্তী প্রশ্ন হচ্ছে ছাপ্পান্ন। ছাপ্পান্ন নম্বর প্রশ্নে বলা আছে স্রোতের অনুকূলে নৌকা চালিয়ে চল্লিশ মিটার পার মিনিট বেগে পনেরো মিনিটে তার গন্তব্যে পৌঁছায়। আচ্ছা, এখানে আমরা গতিবেগটা ধরে নিই। আমাদের গতিবেগ হচ্ছে আমাদের বোট, নৌকা, আর হচ্ছে স্রোত, স্ট্রিম ধরতে পারি। তো এখানে হচ্ছে আমাদের চল্লিশ গতিবেগ। আর একটা কি হয়েছে, সে পনেরো মিনিটে তার গন্তব্যে পৌঁছায়। আচ্ছা, প্রতিকূলে পঞ্চাশ মিনিট প্রতিকূলে পঞ্চাশ মিনিটে পূর্বের জায়গায় ফেরত আসেন, স্রোতের গতিবেগ কত? আচ্ছা, সে তাহলে কতটুকু দূরত্ব অতিক্রম করছে? প্রতি মিনিটে গেছে হচ্ছে সে চল্লিশ, গেছে হচ্ছে পনেরো মিনিট ধরে, তাহলে আমাদের চার পনেরো কত হবে? ষাট, এই ছয়শো মিটার গেছে। এখন সে আবার ছয়শো মিটার পূর্বের জায়গায় ফেরত আসছে না? হ্যাঁ, কত মিনিটে আসছে? পঞ্চাশ মিনিটে। তো এই পঞ্চাশ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এখানে তার গতিবেগ হচ্ছে বারো মিনিট সরি বারো মিটার পার মিনিট। তাহলে এখন প্রতিকূলে গেলে প্রতিকূলের আমাদের সূত্র কি? বোর্ড থেকে মাইনাস যায় হচ্ছে স্ট্রিম, তাহলে এখানে হচ্ছে তার বারো। আমরা বিয়োগ করি, আমাদের জানতে চাওয়া হয়েছে কি স্রোতের গতিবেগ, মানে কি স্ট্রিম জানতে চাওয়া হয়েছে। স্ট্রিম মানে টু এস বাদ দেই, দুই থাকলো হচ্ছে আট, এক দুই আঠাইশ, সুতরাং আমাদের স্রোতের গতিবেগ হচ্ছে চোদ্দ মিটার পার মিনিট। এটা হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। নেক্সট কোশ্চেন হচ্ছে সাতান্ন। সাতান্ন নম্বর প্রশ্নে আমাদের বলা আছে আলিফ এন্টারপ্রাইজ প্রতি প্যাকেট লাঞ্চ পঁচাত্তর টাকায় বানিয়ে মোট একশো পঞ্চাশটি লাঞ্চ প্যাকেট একটি অফিসে সরবরাহ করে। আচ্ছা, যদি দুই বাই তিন লাঞ্চ প্যাকেট একশো পঞ্চাশ টাকা এবং বাকিগুলো দুইশো টাকায় বিক্রি করে তবে তার লাঞ্চ লাভের টাকা কত? তাহলে তার প্রথমে মোট খরচ কত সেটা আমাদের বের করতে হবে। মোট খরচ কত? সে পঁচাত্তর টাকা করে খরচ করে এবং প্যাকেটের সংখ্যা হচ্ছে একশো পঞ্চাশ, টোটাল টাকা খরচ করে সে পঁচাত্তর টাকা করে। আচ্ছা, এখানে সে খরচ করে হচ্ছে এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা।
দেন হচ্ছে সেই দেড়শো প্যাকেটের দুই ভাগের তিন ভাগের দুই ভাগ, তো এই যে হচ্ছে দেড়শো প্যাকেট এর তিন ভাগের দুই ভাগ সে বিক্রি করে কত টাকা করে? দেড়শো টাকা করে। এই দেড়শো টাকা করে সে বিক্রি করে। আচ্ছা, আমরা কাটাকাটি করি, তাহলে কত টাকা সে বিক্রি করে? তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণে দশ, একশো, তাহলে এখানে হচ্ছে পনেরো হাজার। আর বাকি যেটা অংশটা থাকে, বাকি অংশ তিনের এক, তাহলে এই যে একশো পঞ্চাশ এক তিন, এটা বিক্রি করে হচ্ছে দুইশো টাকা করে। এটা যদি সে দুইশো টাকা করে বিক্রি করে তাহলে সে মোট কত টাকা বিক্রি করবে? তিন পাঁচে পনেরো, পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে একশো, দশ হাজার টাকা। এই তাহলে সে টোটাল বিক্রি করলো কত? পঁচিশ হাজার টাকা। তো বিশাল ব্যবসা, পঁচিশ হাজার টাকা সে বিক্রি করলো। এখন তার মোট খরচ হচ্ছে কত? এগারো হাজার দুইশো পঞ্চাশ, এগারো হাজার দুইশো পঞ্চাশ। তাহলে তো লাভ হবে কত? লাভ হবে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। তার লাভ হয় কত? তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্রশ্নের উত্তর। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে আটান্ন। আটান্ন নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি চৌবাচ্চা ক নল দ্বারা চব্বিশ মিনিটে, খ নল দ্বারা বত্রিশ মিনিটে পূর্ণ হয়। দুটি নল একত্রে চালু করার কতক্ষণ পর খ নল বন্ধ করতে হবে যাতে পুরো চৌবাচ্চাটি আঠারো মিনিটে পূর্ণ হয়? আচ্ছা, ক এবং খ চব্বিশ মিনিটে এবং বত্রিশ মিনিটে পূর্ণ হয়। এরা হচ্ছে এক মিনিটে কতটুকু পূর্ণ করে এটা আমাদের আগে বের করা উচিত। আচ্ছা, আমরা আলাদা আলাদা করি। ক এক মিনিটে পূর্ণ করে, এক মিনিটে পূর্ণ করে হচ্ছে এক বাই চব্বিশ অংশ। কারণ কি যে খ নলটা বন্ধ হয়, খ নল বন্ধ হওয়ার পরে ক কিন্তু বন্ধ হয় নাই। তো ক যদি বন্ধ না হয় তো ক হচ্ছে এই পুরো আঠারো মিনিট ধরেই চলছিল, তাহলে ক আঠারো মিনিটে পূর্ণ করবে কতটুকু? এক গুণন আঠারো ডিভাইড বাই হচ্ছে চব্বিশ। তাহলে আমরা ছয় দ্বারা যদি কাটাকাটি করি তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ অংশ। এই যে বাকি থাকে আর কত? বাকি বা অবশিষ্ট অংশ আপনারা লিখতে পারেন এভাবে। অবশিষ্ট অংশ কি খ পূরণ করছে না, এক বাই তিনের চার, তাহলে আমাদের এক বাই থাকবে হচ্ছে চার, এত অংশ। এখন আমরা যদি দেখি খ এক মিনিটে পূর্ণ করে এক বাই বত্রিশ অংশ, এটা এভাবে আছে। আচ্ছা, এটাকে আমরা ঘুরিয়ে লিখবো এখন, এই লাইনটা লেখার দরকার নেই। আমরা লিখবো খ এক বাই বত্রিশ অংশ পূর্ণ করে এক মিনিটে। সুতরাং খ এক অংশ পূর্ণ করে কত মিনিটে? এক গুণন হচ্ছে বত্রিশ, আর খ হচ্ছে এক বাই চার অংশ পূর্ণ করবে কত? এক গুণন বত্রিশ ডিভাইড বাই হচ্ছে চার, চার আটে বত্রিশ, তাহলে আট মিনিট। তো দুইটা নল একত্রে যখন আমরা চালু করব, চালু করার আট মিনিট পরে খ বন্ধ হবে এবং ওই ট্যাঙ্কটা ভরতে টোটাল আঠারো মিনিট সময় লাগবে। তো আমাদের উত্তরে জানতে চাওয়া হয়েছে যে চৌবাচ্চাটি মানে চৌবাচ্চাটির খ কখন, খ নল কখন বন্ধ করতে হবে? খ নল হচ্ছে আট মিনিট পর বন্ধ করতে হবে, খ নল আট মিনিট পরে বন্ধ করতে হবে। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে ফিফটি নাইন। ফিফটি নাইনে বলা আছে চার পাঁচ সাত এগারো উনিশ পঁয়ত্রিশ ধারাটির পরবর্তী পদ কত? তো আমরা দেখি চার পাঁচ সাত এগারো উনিশ পঁয়ত্রিশ, চার আর পাঁচের পার্থক্য হচ্ছে এক, এটা পার্থক্য দুই, এটা পার্থক্য চার, এটা পার্থক্য আট, এটা পার্থক্য ষোলো, তাহলে পরেরটার পার্থক্য অবশ্যই বত্রিশ হবে। এখন আমরা বত্রিশ যোগ করি, পাঁচ আর দুই সাত, তিন আর তিন ছয়, সাতষট্টি। তো পরবর্তী পদটা হচ্ছে আমাদের সাতষট্টি হবে। বন্ধুরা, আমাদের শেষ প্রশ্ন ষাট, ষাট নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি আয়তাকার বক্সের ধারণ ক্ষমতা বারো বর্গ ফুট। একটা আয়তাকার বক্স দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা দ্বিগুণ করে নতুন একটি বক্স বানালে তার ধারণ ক্ষমতা কত ঘনফুট হবে? তো আমরা মনে করি এর দৈর্ঘ্য এক্স, প্রস্থ এক্স এবং উচ্চতাও এক্স, তাহলে এর ঘনফুট হবে আয়তন। তো এক্স টু এক্স কিউব মানে কত হচ্ছে বারো ঘনফুট। এখন আমরা প্রত্যেকটা যদি দ্বিগুণ করি তাহলে আমাদের কত হবে? এইট, বাংলা ইংরেজি মিলে যাচ্ছে, দুই বাংলায় লিখি আট এক্স কিউব, তাহলে এখানে আট গুণন এক্স কিউব সমান হচ্ছে কত? বারো। তো আমরা যদি এটাকে গুণ করি আট বারো ছিয়ানব্বই ঘনফুট। তো ধারণ ক্ষমতা কত ঘনফুট হবে? ছিয়ানব্বই ঘনফুট হবে। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।